নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো মাছের তেলপোঁটা ডিমের ঝাল। এটা খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলো ভিডিওটা এবার শুরু করা যাক। আমি এখানে মাছের ডিম আর তেলপোঁটা নিয়ে নিয়েছি। এইটা এবারে রেসিপি বানাবো। এখানে আমি চারটে বড় পেঁয়াজ এরকমভাবে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি টমেটো। এখানে তিনটে বড় টমেটো আছে, এরকমভাবে আমি কেটে নিয়েছি। কড়াইতে তেলটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো। সাথে দেবো নুন, টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে দেখে নেবো। এখানে আমার টমেটোটা ভালোই নরম হয়ে গেছে। এখানে আমি মশলা দেবো। আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এটা আমি এখানে খুব মশলা ব্যবহার করিনি, খুব কম মশলাই ব্যবহার করেছি। এইভাবে একটু কষিয়ে নেব। এখানে মশলাটা বেশ কষা হয়ে এসছে, অল্প জল দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবারে মাছের তেল পোঁটা আর ডিমটা দিয়ে দেবো। ওটা আমি ছোটো ছোটো করে পিস করে কেটে রেখেছি, আমি এটা দিয়ে দেবো। দিয়ে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেবো। এবারে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দেবো। এখানে হালকা আঁচ রাখতে হবে, নাহলে কড়াতে ধরে যেতে পারে। ঢাকাটা খুলে নেবো। আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে একটু পরিমাণ মতন জল দেবো। সামান্য অল্প করে জল দেবো, বেশি জল দেবো না।
ঢাকাটা দিয়ে দেবো। 2 মিনিট মতো রাখবো, বেশিক্ষণ রাখবো না। ঢাকাটা খুলে নেব। ওপর থেকে কয়েকটা ছেঁড়া কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খুবই ভালো লাগে খেতে, তাই আমি একটু বেশি করে লঙ্কাটা দিলাম। আমার প্রায় রান্নাটা শেষ হয়ে এসছে, হয়েই এসছে। আর অল্পক্ষণ নাড়াচাড়া করলে আমার রান্নাটা হয়ে যাবে। আর রেসিপিটা হয়ে গেছে। ওপর থেকে একটু সামান্য গরম মশলা ছড়িয়ে দেবো। হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার মাছের ডিম তেলে ঝাল রেডি হয়ে গেছে। এটি খুবই সহজ রেসিপি, খুবই কম উপকরণে এটা তৈরি হয়। তো আশা করি তোমরা ভিডিওটা দেখেছো। যদি দেখে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।